এই কালকের রেজাল্টে আমরা যেটা দেখলাম যে তৃনমূল প্রায় অলমোস্ট হোয়াইট ওয়াশ করে দিল। তো আমি আজকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন ডেটাগুলো দেখছিলাম কনস্টিটিউয়েন্সি, তো সেটা থেকে একটা ব্যাপার খুব পরিষ্কার যে তৃনমূলের এই নির্বাচনী সাফল্যের পেছনে কিন্তু তাদের সংগঠন। অনেকেই মনে করতে পারেন যে মুসলিম ভোট একট্টা হয়ে তৃনমূলে গেছে, কিন্তু আমি ডেটাতে যেটা দেখতে পাচ্ছি, যেখানে যেখানে মুসলমানদের কাছে অ্যাকচুয়ালি সিপিএম এবং কংগ্রেস ভায়াবল অপোজিশন ছিল, সেখানে কিন্তু তারা ঢেলে ভোটটা অনেক ক্ষেত্রেই কংগ্রেস এবং সিপিএম কে দিয়েছে। সুতরাং এটা মনে করার কোনো কারণ নেই যে মুসলমান ভোট শুধুমাত্র তৃনমূলেই যায়। মোদ্দা কথা হচ্ছে যে ভায়াবল বিজেপির অপোজিশন কে আছে সেটা দেখেই ভোটটা দেয়। তো একটা জিনিস খুব ইন্টারেস্টিং, আমি ডেটাগুলো দেখতে গিয়ে যেটা দেখছিলাম, সেটাতে আমার যেটা মনে হয়েছে যে যদি বিজেপিকে পশ্চিমবঙ্গে জিততে হয় তাহলে তাদের সাংগঠনিক ক্ষমতা বাড়াতে হবে, পাশাপাশি তাদের ক্যান্ডিডেটদের কোয়ালিটি অনেকটা বাড়াতে হবে, না হলে কিন্তু আর আরো অনেক কিছু ব্যাপারই থাকতে পারে, আমি তার মধ্যে যাচ্ছি না। কিন্তু আপাতত যেটা আমি আপনাদের ইলেকশন কমিশনের ডেটা থেকে দাঁড়াচ্ছে যে আগামী বিধানসভা ইলেকশনেও কিন্তু বিজেপির জন্য খুব একটা ভালো কিছু আমি দেখতে পাচ্ছি না, unless they change a strategy R this thing. এবং তৃনমূল এখনো পর্যন্ত অর্গানাইজেশনালি খুব স্ট্রং পজিশনে আছে, সেখান থেকে তাদেরকে হটাতে গেলে বা তাদের বিরোধিতা করতে গেলে যে পরিমাণ পাল্টা অর্গানাইজেশন দরকার, সেই অর্গানাইজেশন সম্ভবত এই মুহূর্তে কারোরই নেই। তো আমি সেটা ডেটা ভিত্তিক আপনাদেরকে আমি দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে। আমি ডেটা থেকে দেখাচ্ছি যে কোন কোন লোকসভা কেন্দ্রে কি ঘটনা ঘটেছে। আর প্রথমেই সবচেয়ে ইন্টারেস্টিং আসবো যে অধীর রঞ্জন চৌধুরীর হেরে যাওয়াটা, উনি বহরমপুরের। এটা থেকে একটা খুব ইন্টারেস্টিং ডেটা বেরিয়ে আসে আর কি। আপনি এখানে দেখুন যে বহরমপুরে যে লোকসভা কেন্দ্র, যেখান থেকে ইউসুফ পাঠান জিতেছেন, উনি বহরমপুরের লোক না, গুজরাট থেকে তাকে নিয়ে আসা হয়েছে, কিন্তু উনি তৃনমূলের টিকিটে জিতে গেছেন। আহ মজার ব্যাপার হলো এই বহরমপুর কনস্টিটিউয়েন্সিতে মুসলমান ভোটের সংখ্যা সিক্সটি ফোর পার্সেন্ট। আচ্ছা, মুসলমান ভোট কোন কনস্টিটিউয়েন্সিতে কত সেটা দেখতে গেলে আপনারা চাণক্য ডট কম, এখানে পার্লামেন্ট ডিটেল দিয়ে একটা কনস্টিটিউয়েন্সি দিয়ে গেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমি এটা দেখেই আপনাদের বলছি যে কত পার্সেন্ট মুসলমান ভোট আছে। তো এখানে একটা জিনিস খুব ক্লিয়ার যে ট্র্যাডিশনালি অধীর রঞ্জন এখান থেকে পাঁচবারের এমপি হয়েছেন এবং এখানে হিন্দু ভোটের সংখ্যা মোটে আপনার থার্টি ফাইভ পার্সেন্টের মতো।
তো থার্টি ফাইভ পার্সেন্ট ভোটের মধ্যে আমি যদি মানে এখানে পার্সেন্টেজ করি, সমস্তগুলো যদি মিলিয়ে নিই, সমস্ত ভোটগুলো দেখলে দেখা যাচ্ছে যে মোটে মানে আপনি একটু ম্যাথামেটিক্যালি অ্যাড করুন, তাহলে আপনি দেখতে পাবেন এ সব মিলিয়ে এখানে আছে আট হাজার পাঁচ হাজার, মোটামুটি তেরো, মানে ওয়ান পয়েন্ট থ্রি ল্যাক্সে ওয়ান পার্সেন্ট মতো হয়। তো এটা ভেরি ক্লিয়ার যে যদি এই থার্টি ফাইভ পার্সেন্ট এখানে হিন্দু ভোট হয়, তার মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অটোমেটিক্যালি এই নির্মলবাবু পেয়েছেন, আর টেন পার্সেন্ট পেয়েছেন মোটামুটি অধীরবাবু। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে অধীরবাবুর বাকি যে টু থার্ড ভোট সেটা কিন্তু মুসলমানদের কাছ থেকে তিনি পেয়েছেন। অর্থাৎ ইভেন অধীরবাবুরও সিক্সটি ফোর পার্সেন্ট বা sixty six percent, but I think seventy percent vote কিন্তু মুসলমানদের কাছ থেকে এসছে। সুতরাং এটা কোনো ভাবার কারণ নেই যে মুসলমানরা ঢেরে ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে, তা কিন্তু নয়। আবার আমি যদি ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করিও তাহলে দেখা যাবে ইউসুফ পাঠানকে কিন্তু বেশ কিছু হিন্দুরাও ভোট দিয়েছে, যেগুলো তৃণমূলের বেস আছে। তো এইভাবে আমার মনে হয় কোনো ধর্মীয় বিভাজনের ভিত্তিতে যদি আপনি ভোট দেখেন তাহলে আপনি এই ভোট এক্সপ্লেন করতে পারবেন না যে একটা কি করে সিক্সটি ফোর পার্সেন্ট মুসলমান অধ্যুষিত এরিয়াতে অধীর রঞ্জন চৌধুরী এতটা ভোট টানলেন। যদি আমি অ্যাজিউম করে নিই যে নির্মলবাবু already twenty five percent of the thirty five percent Hindu vote কেটেছেন, কারণ মুসলমানরা এখানে ভারতীয় জনতা পার্টিকে খুব একটা ভোট দিয়েছে, এটা তো মানে দিলেও এক দু পার্সেন্ট হবে, আমার মনে হয় না এটা খুব একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার। তো এইটা একটা খুব ইন্টারেস্টিং আমি বলবো সবাই। আচ্ছা, এরপর আরেকটা আমরা যে দুটো দেবো কৃষ্ণনগর আর ভরমপুরে। তো কৃষ্ণনগরটায় আপনি দেখুন কি হয়েছে। বাট এটা আমরা কোথায় গেলাম, বাঁকুড়া। হ্যাঁ দেখুন বাঁকুড়া তো অরূপ চক্রবর্তী জিতেছেন, অরূপ চক্রবর্তী জিতেছেন থার্টি টু থাউজেন্ড ভোটে। বাঁকুড়াতে এই কনস্টিটিউয়েন্সিতে মুসলিম ভোট এইটিন পার্সেন্টের কাছাকাছি। তো সেখানেও তো দেখা যাচ্ছে যে অরূপ চক্রবর্তী একটা বেশ ডিসেন্ট মার্জিনে জিতছেন। অর্থাৎ শুধুমাত্র যে মুসলমান ভোট অরূপ চক্রবর্তী পেয়েছেন তা তো হয় না, অ্যাটলিস্ট অরূপ চক্রবর্তী হিন্দুদেরও অ্যাটলিস্ট ফর্টি পার্সেন্টের কাছাকাছি ভোট পেয়েছেন, রাইট? তো যাক, এগুলো খুব একটা ইম্পর্টেন্ট কনস্টিটিউয়েন্সি নয়, যেগুলো খুব ইম্পর্টেন্ট কনস্টিটিউয়েন্সি আপনাদের কাছে আমি রাখবো, যেগুলো থেকে মুসলমান ভোট খুব এক্সেসিভলি বেশি, সেইগুলোকে বিচার করলে বোঝা যাবে যে বেসিক্যালি মুসলমানরা কিন্তু মোটেও একতরফা তৃণমূলকে ভোট দেয়নি। এটা একটা খুব ভুল জিনিস রটানো হচ্ছে। আচ্ছা, আমি আহ কৃষ্ণনগরে আসি, কৃষ্ণনগর বারো নাম্বার। এখানে মহুয়া মৈত্র জিতেছেন ছাপ্পান্ন হাজার ভোটে, আগের বারের সমানই লিড রেখেছেন। এখানে একটা ইন্টারেস্টিং কেস হচ্ছে যে এস এম সাদি, যিনি Communist Party of India C P M থেকে খুব একজন কি বলবো একজন পরিচিত ওখানকার স্থানীয় সিপিএম নেতা এস এম সাদিক। তো তিনি কিন্তু দেখা যাচ্ছে এক লাখ আশি হাজার ভোট টেনেছেন। এবার এই এক লাখ আশি হাজার ভোট এস এম সাদিক যারা ওখানে লোকাল থাকেন তারা জানেন যে এই এক লাখ আশি হাজারের মধ্যে উনি অন্তত প্রায় দেড় লাখের কাছাকাছি ভোট কিন্তু মুসলমানদের কাছ থেকে টেনেছিলেন। বাই the way, এই কনস্টিটিউয়েন্সিতে মুসলিম ভোটের সংখ্যা থার্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি। তো সেখানে দেখা যাচ্ছে যে এস এম সাদি সেই থার্টি ফাইভ পার্সেন্টের মধ্যে অ্যাটলিস্ট টেন পার্সেন্ট টেনেছেন আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টেনেছেন মহুয়া মৈত্র। এখানে একটা কথা ছিল যে যদি সিক্স সেভেন পার্সেন্ট মহুয়া মৈত্র থেকে যদি এস এম সাদি টানতে পারেন তাহলে বিজেপি সংকটে থাকবে, কিন্তু সেরকম কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বহু পরিমাণ ভোট, মুসলমান ভোট এস এম সাদি টানার পরও, মানে প্রবাবলি আমি যদি পার্সেন্টেজ ওয়াইজ যাই, আমি খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি উনি অন্তত টুয়েলভ থার্টিন পার্সেন্টের বেশি মুসলমান vote out of thirty five percent উনি টেনেছেন, তারপরেও কিন্তু অমৃতা রায় কিছু করতে পারেনি। অর্থাৎ পোলারাইজেশন করে যে শুধুমাত্র যে মানে হিন্দু ভোট সব পাবো তার উপর ভিত্তি করে বাংলায় জিতে যাবে, সেই অবস্থাতে কিন্তু কৃষ্ণনগর কনস্টিটিউয়েন্সিও আসেনি। অর্থাৎ কৃষ্ণনগর কনস্টিটিউয়েন্সি এমন একটা কনস্টিটিউয়েন্সি যেটা একদম সিপিএম এর দিনেও বিজেপি জিতত, এখন দেখা যাচ্ছে বিজেপি সেটাও জেতার কিন্তু ক্ষমতা রাখে না। তো এটা একটা ব্যাপার হচ্ছে, সেটা আমার ধারণা যে ক্যান্ডিডেট যদি ঠিকঠাক না দিতে পারে, যে ক্যান্ডিডেটের একটা জেনারেল নিজস্ব পুল আছে, সেখানে বাইরে থেকে মোদি বা অমিত শাহ এসে তার হয়ে ভোট টেনে দেবে, এই পরিস্থিতি কিন্তু বাংলার নয়। এটা একটা আমার মনে হয় বোঝার সময় এসছে, মানে this is a very classic case. কারণ উনার সাপোর্টে অমিত শাহ একবার এসছেন, নরেন্দ্র মোদী দুবার এসছেন, তারপরও দেখা যাচ্ছে শুধু তাই না, এস এম সাদি প্রচুর ভোট টেনেছেন মুসলমান ভোট, তারপরও দেখা যাচ্ছে উনি জিততে পারছেন না। আচ্ছা, এই কন্ট্রাস্টে আমরা যেটা হয়, আমরা অভিজিৎ ব্যানার্জির ভোটটা দেখতে পারি খুব ইন্টারেস্টিংলি। তো আমরা তমলুক সিটে চলে যাই। আচ্ছা, তার আগে আমরা মুর্শিদাবাদটা দিয়ে যাই, কারণ মুর্শিদাবাদ সিটটা খুব স্পেশাল, কারণ এখানে প্রায় সিক্সটি সিক্স পার্সেন্ট, এখানে সিক্সটি সিক্স পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট হচ্ছে মুসলিম ভোট। এখানে দেখুন মোহাম্মদ সেলিমও কিন্তু প্রচুর ভোট, মুসলমান ভোট পেয়েছেন, খুব উনি হেরেছেন ঠিক আছে, কিন্তু তিনিও এই যে পাঁচ লাখ আঠারো হাজার ভোট কিন্তু তিনি পেয়েছেন, কিন্তু পুরোটাই মুসলমান ভোট। এখানে বিজেপি যে দু লাখ নব্বই হাজার যে ভোটটা পেয়েছে সে পুরোটাই হিন্দু ভোট। তো এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস, আইএসএফ কিন্তু কোনো ভোট পায়নি, যে অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট এখানে দেখুন এ ভোট পেয়েছে মোটে বারো হাজার, অর্থাৎ এমন একটা সিট যেখানে প্রায় বারো লাখের কাছাকাছি, সরি দশ লাখের কাছাকাছি মুসলমান ভোটার আছে, সেখানে আইএসএফ কিন্তু তার এক পার্সেন্টও টানতে পারেনি। অতএব একটা জিনিস খুব ক্লিয়ার যে মুসলমানরা কিন্তু দেখে শুনেই ভোট দিয়েছে এবং দেখছে যে যেখানে সিপিএম একটা অল্টারনেটিভ হতে পারে, সেখানে সিপিএম কংগ্রেস একটা অল্টারনেটিভ হতে পারে, মোহাম্মদ সেলিমের মতো কাউকে পাঠানো যায়, সেখানে কিন্তু তারা ঢেলে মোহাম্মদ সেলিমকেই ভোট দিয়েছে। সুতরাং মুসলমান ভোট সম্পূর্ণ বিজেপিতে, সম্পূর্ণ তৃণমূলে কনসেন্ট্রেটেড হয়েছে এটা কিন্তু বলা যাবে না। আচ্ছা, আমরা এবার তমলুকে আসছি। তমলুকে কেন আমি আসছি, কারণ এই লোকসভাটা আগের বার প্রায় দেড় লাখ ভোটে, ওরকমই বলে দেড় লাখের কাছাকাছি ভোটে তৃনমূল জিতেছিল। এবার তৃনমূল সেটা হেরেছে এবং ওখানে অভিজিৎ গাঙ্গুলি জিতেছেন। ওখানে অধিকারীদের একটা ফ্যাক্টর আছে, ঠিক আছে, কিন্তু ওখানে একটা খুব ইন্টারেস্টিং আমি জিনিস দেখলাম যে অভিজিৎ বাবু কিন্তু খুব ভালো মার্জিনে সেভেন্টি সেভেন থাউজেন্ডের মার্জিনে জিতেছেন। তো সেভেন্টি সেভেনের সাথে আপনি আগের বারের মার্জিনটাকে যদি অ্যাড করেন, প্রায় এখানে আড়াই লাখের কাছাকাছি ভোট কিন্তু রিভার্সাল হতে হয়েছে। এই কনস্টিটিউয়েন্সিতে মুসলমান ভোটের সংখ্যা মোটে ফিফটিন পার্সেন্ট এবং সেই ভোটগুলো নিশ্চয়ই আমি আশা করবো যে তৃণমূলের কাছ থেকে অন্য জায়গায় যায়। এইখানে All India Secular Front as usual কোনো কিছু টানতে পারেনি এবং সায়ন ব্যানার্জি বলে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার যিনি ছিলেন তিনিও এইটি ফাইভ থাউজেন্ডের বেশি ভোট টানতে পারেননি। অর্থাৎ এখানে যেটা দেখা যাচ্ছে যে বেসিক্যালি তাহলে এই অভিজিৎ গাঙ্গুলি এই দু লাখ আড়াই লাখ ভোটটাকে কোত্থেকে নিয়ে আসলেন? খুব ক্লিয়ারলি আড়াই লাখ ভোটের অধিকাংশটাই কিন্তু তিনি তৃণমূল কংগ্রেস থেকে নিয়ে আসতে পেরেছেন। অর্থাৎ সাধারণ মানুষের ভোটই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জিতিয়েছে। এবং ঠিক আছে, এখানে অধিকার ফ্যামিলির একটা ইনফ্লুয়েন্স আছে, সেখানে তৃণমূলের আহ অধিকারী ফ্যাকশনদের কিছুটা তো অবভিয়াসলি কাজ করেছে, কিন্তু আড়াই লাখের কাছাকাছি ভোট ডিফেকশন এই বাজারে যেখানে কোনো মোদি হাওয়া ছিল না, সেখানে অভিজিৎ বাবু টেনেছেন, এটা খুব ক্রেডিটেবল ব্যাপার। অর্থাৎ দেখা যাচ্ছে যে যদি কেউ একটা ঠিকঠাক প্রার্থী পায় তৃণমূলকে অপোজ করার জন্য, তারা কিন্তু সেটা সেইখানেই ভোটটা গেছে। এবারে আমি বালুরঘাট লোকসভা কেন্দ্রে যাব, যেখানে সুকান্ত মজুমদার লড়াই করছেন। আপনারা বালুরঘাটে কি হয়েছে দেখতে পারেন পুরো ভোটটা আমি আপনাদের বিশ্লেষণ করে দিচ্ছি। আচ্ছা, বালুরঘাটে আবার রিপোল, আবার ভোট গণনা হবে, কিন্তু দেখা যাচ্ছে এখানে সুকান্ত মজুমদার খুব স্লিম মার্জিন দশ হাজারের জিতেছে। এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখা যাচ্ছে যে এখানে আরএসপি থেকে দাঁড়িয়ে ছিল। আচ্ছা, বাই the way এই কনস্টিটিউয়েন্সিতে মুসলমান ভোটের সংখ্যা কিন্তু থার্টি পার্সেন্ট। তো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস যেটা আমরা, আমি যেটা দেখেছি সেটা হচ্ছে এই যে মানে অসংখ্য এখানে আদার ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট ছিল এবং তারাও মানে অনেকেই পাঁচ ছয় দশ করে অনেকে মানে ভোট টেনেছে। তো এই যে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটগুলো যারা পাঁচ ছ হাজারে ভোট টেনেছে, তাদের মতো মার্জিনে সুকান্ত মজুমদার দিচ্ছেন। অর্থাৎ ব্যাপারটা হলো যে এই যে যেটা মমতা বিরোধী যে ভোটটা আছে, যেটা সুকান্ত মজুমদারের সাথে কনসেন্ট্রেটেড হওয়া উচিত অথবা আরএসপিতে যাওয়া উচিত, সেটা কিন্তু হয়নি। এখানে দেখা যাচ্ছে যে অনেক ইন্ডিপেন্ডেন্ট যারা আছেন তারাও কিন্তু যথেষ্ট ভোট টানছেন। তো এটা একটা ইন্টারেস্টিং ওটা হতে পারে এই যে মমতা বিরোধী ভোটগুলোকে কিন্তু বিজেপি সেইভাবে কনসেন্ট্রেট করানোর কোনো স্ট্র্যাটেজি নেয়নি। আমার মতে এটা খুব মানে ভোট এরিথমেটিক অনুযায়ী সেটা করা উচিত ছিল, যার জন্যে তারা অনেকটা হয়তো সাফার করছে। আচ্ছা, লাস্ট একটা আমি দুটো দেখাবো, আসানসোল আর দুর্গাপুর, যেখানে বিশেষ করে দুর্গাপুরে যেখানে অ্যাকচুয়ালি দিলীপ ঘোষ হেরেছেন। তো আমি বর্ধমান দুর্গাপুরটা দেখাই। বর্ধমান দুর্গাপুর হচ্ছে থার্টি নাইন। বর্ধমান দুর্গাপুরে দিলীপবাবু এক লাখ তিরিশ হাজার ভোটে হেরেছেন। এখানে আপনি যদি দেখেন, এখানে মুসলমান ভোট মোটে ফিফটিন পার্সেন্ট, অর্থাৎ আজাদ কীর্তি কীর্তি আজাদ ঝাঁ তিনি অন্তত ফিফটি পার্সেন্টের বেশি হিন্দু ভোট না পেলে এই রেজাল্টটা আসে না। হ্যাঁ, তো এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস যে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, একটা দুর্গাপুর একসময় কমিউনিজমের বেল্ট ছিল, সিপিএম এর বেল্ট ছিল, তিনিও কিন্তু এক লাখ পঞ্চাশ হাজার পেয়েছেন এবং ওল্ড কমরেড সুকৃতি ঘোষাল স্থানীয়ভাবে পরিচিত, তিনি কিন্তু দেখা যাচ্ছে যে বেসিক্যালি যথেষ্ট পরিমাণ ভোট টেনেছেন এখানে। অর্থাৎ এইটা একটা খুব পার্টিকুলার কেস যেখানে কিন্তু বামেদের ভোট রামে ট্রান্সফার হয়নি, এবং এটা বিজেপির পক্ষে অশনি সংকেত। বিজেপি এই পশ্চিমবঙ্গে বামেদের ভোট বাড়িয়েই বড় হয়েছে, এবং যেখানে যেখানে বামেদের ভোটটা ঠিকঠাকভাবে ট্রান্সফার হয়নি সেখানে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। আমি আর একটা আসানসোলও আমি এক্সাম্পলটা দিচ্ছি, আপনি আসানসোলে গেলেও সেটা দেখতে পাবেন। আমি আসানসোলে যদি যাই, আসানসোল হচ্ছে ফর্টি, এখানে আলুওয়ালিয়া, সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া বিজেপির বহু প্রাক্তন একজন সংসদ, সম্মানীয় একজন লোক, তিনি প্রায় ষাট হাজার ভোটে হেরেছেন শত্রুঘ্ন সিনহার কাছে। আসানসোলে মোটে প্রায় সিক্সটিন পার্সেন্ট হচ্ছে মুসলিম মুসলিম ভোট। এখানে জাহানারা খান যিনি দাঁড়িয়েছিলেন সিপিআইএম থেকে, তিনিও দেখা যাচ্ছে এক লাখ ভোট টেনেছেন। এবং এক্ষেত্রেও কিন্তু যদি আমি ধরে নিই যে কিছু মুসলমান ভোট তিনি পেয়েছেন, তারপর মেইন ব্যাপারটা যেটা হচ্ছে যে বামের ভোট কিন্তু আসেনি বামেদের দিকে। অর্থাৎ আমি যদি এগুলো খুব একটা আমি গ্লিমস অফ ডেটাগুলো দেখালাম, তো এখানে একটা খুব ইন্টারেস্টিং যেটা মানে যেটা যেটা ডেটা চলে আসছে, আমার কাছে যেটা মনে হলো সেটা খুব সিম্পল, সেটা হলো এই যে মুসলমানরা যেখানে ভায়াবল তৃণমূলের অল্টারনেটিভ ভালো অল্টারনেটিভ পেয়েছে, সেখানে কিন্তু তারা যেচে সেই অল্টারনেটিভকে দিয়েছে, যারা যাদের কাছে তারা ঠিকঠাক দিতে পারে। তো এটা থেকে দুটো জিনিস পরিষ্কার হয় যে যেটা বলা হয় যে তৃণমূলের মুসলিম মুসলিম ভোট ব্যাংক বলে যেটা আছে সেটা কিন্তু আমার মতে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে মুসলিমরা পরিষ্কারভাবে একটা অল্টারনেটিভ খুঁজেছে, যেখানে তারা অল্টারনেটিভ পেয়েছে সেখানে কিন্তু তারা অল্টারনেটিভকে, তার মানে তাদের মতো যে সেকুলার অল্টারনেটিভ পেয়েছে তারা কিন্তু সেখানে ভোটটা সেখানেই দিয়েছে। ওটা ঠিক নয়। একটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে অর্গানাইজেশনাল স্ট্রেংথ, এটা আরেকটা যেটা দেখতে বসিরহাটেরটা দেখা উচিত, যেখান থেকে রেখা পাত্র হেরেছেন। তো সেটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে যে অর্গানাইজেশনাল স্ট্রেংথটা কি জিনিস, অর্গানাইজেশনাল স্ট্রেংথ না থাকলে কি হয়। তো বসিরহাটেরটা আমি দেখি, বসিরহাটটা আমি দেখেছিলাম। আচ্ছা, বসিরহাটটা যদি আমি দেখি, আহ আঠারো, বসিরহাট হচ্ছে আঠারো। হ্যাঁ, এখানে রেখা পাত্র প্রায় তিন লাখ তিরিশ হাজার ভোটে হেরেছে। আচ্ছা, এইখানে প্রায় forty six percent Muslim vote. আচ্ছা, শেখ নুরুল ইসলাম প্রায় আট লাখের কাছাকাছি পেয়েছেন। হুম, এখানে এআইএসএফ প্রায় এক লাখ কুড়ি হাজারের মতো মুসলিম ভোট কেটেছে। So that should be amounting to at least ten percent of the Muslim vote. তোমার thirty six percent of the Muslim vote Sheikh Nurul ইসলামের কাছে গেছে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে আরো thirty five percent Hindu vote কিন্তু শেখ নুরুল ইসলাম পেয়েছেন। অর্থাৎ এটা একটা খুব ক্লাসিক কেস যে রেখা পাত্র যতগুলো হিন্দু ভোট পেয়েছে প্রায় সমপরিমাণ বা তার থেকে বেশি হিন্দু ভোট পেয়েছেন কিন্তু শেখ নুরুল ইসলাম। সুতরাং এটা হয় যখন অর্গানাইজেশনাল স্ট্রেংথ বেশি থাকে। অ্যাকচুয়ালি আমরা ছোটবেলায় যেটা দেখতাম যে এই লোকসভা ইলেকশনের আগে কংগ্রেসের বিশাল বড় বড় র্যালি হতো, বাইরে থেকে নেতা আসতো, কিন্তু জিতে যেত সেই সিপিএমই, কারণ তাদের সংগঠন, তারা হয়তো খুব একটা বড় ওইসব র্যালি ফ্যালি করতো না, কিন্তু ওই টোয়েন্টি ফোর সেভেন সারা বছর মানুষের পাশে আছে, বিভিন্ন পঞ্চায়েত থেকে শুরু করে পুরো নেটওয়ার্কটা তারা রেখে দিয়েছে যে সাধারণ মানুষ ডাকলে পায়, কাছে পায় সব কাজের জন্য। তো so this is the situation in West Bengal. Actually আমি যেটা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গল সিচুয়েশন লাস্ট মানে লাস্ট ইনফ্যাক্ট আমি বলবো লাস্ট চল্লিশ বছরে কিছু বদলায়নি। অর্থাৎ যে পার্টি ক্ষমতায় আছে সে পার্টি সংগঠন করে ক্ষমতায় আছে, সেই সংগঠন বলুন সিন্ডিকেট বলুন সমস্ত কিছু তাদের হাতেই আছে আর কি। বা বাইরে থেকে আপনি যতই প্রধানমন্ত্রী হ্যান ত্যান গৃহমন্ত্রী যাই আনুন না কেন, ওই মানে একদম বছরে শুধু ইলেকশনের আগে র্যালি করে আমার মনে হয় না এখানে কিছু হবে বলে। সংগঠন মানে এই এইটা থেকে পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে সংগঠন না বাড়াতে পারলে কিচ্ছু হবে না। এত কিছু সন্দেশখালিতে ঘটার পরও দেখা যাচ্ছে শেখ নুরুল ইসলাম রেখা পাত্রর থেকে বেশি হিন্দু ভোট পেয়েছেন। আপনি এটা ডেটা দেখলে ইন ওয়ার্স্ট কেস অ্যানালিসিস বলে মানে একটু না অনেকটাই বেশি পেয়েছে। তো এইটা কি করে হয়? হ্যাঁ, তো এটা যখন হচ্ছে তখন বুঝতে হবে যে বেসিক্যালি যে তৃনমূল সংগঠনের ভিত্তিতে ভোট করেছে এবং তাদের কিন্তু এই যেটা আমি যেটা বলবো যে প্রধানমন্ত্রীর বাইরের প্রচার এইগুলোকে জাস্ট দিয়ে এইসব অন্তত কনস্টিটিউয়েন্সিতে কিন্তু উল্টানো যাবে না, মানে অ্যাটলিস্ট ডেটা যা বলছে আমি সেই ভিত্তিতে বলছি। ডেফিনেটলি যারা পশ্চিমবঙ্গের ভোট স্ট্র্যাটেজি করেন তাদের ভোট স্ট্র্যাটেজি বদলাতে হবে, না হলে আমার মনে হয় যেখানে তৃণমূলের যে ডমিনেন্স ছিল সেটা চলতেই থাকবে।